সুপ্রভাত বন্ধুরা, দেখো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যারা যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করবে তাদেরকে ধন্যবাদ জানাতে ভুলে যাব না। তো দেখো প্রথমেই আজকে ভিডিও শুরুতেই ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। amighorebahire ও মেসেজ করেছে, তো লিখেছে যে ও খুব ভালো লাগে ডালের বড়া খেতে। তো যাই হোক, ওনাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে দিলাম। আর ভোজ পরিবার ও লিখেছে যে আমি তোমার পুরো ভিডিওটা দেখে নিলাম, তো ওনাকেও আমি অনেক ধন্যবাদ জানালাম। তো যারা যারাই আমার ভিডিওতে এরপরে এসে কমেন্ট করে যাবে তাদেরকেই আমি ধন্যবাদ জানিয়ে দেবো আমার এই কম ভিডিওর মাধ্যমে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করে দিই আজকে দিনটা।
সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। তো দেখলেই বাইরের ওয়েদারটা কীরকম, একদম মেঘলা ওয়েদার, আর এতক্ষণ বৃষ্টিও হচ্ছিল। এখন সাতটা পনেরো বাজে, এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো আর কারেন্টও ছিল না, যার জন্য তোমাদের সাথে আমি ভিডিওটা অন করে দেখাতেই পারছিলাম না যখন বৃষ্টি হচ্ছিলো। পুরো অন্ধকার হয়েছিল ঘরটা, পুরো মানে কারেন্টই ছিল না। তো এই আর কি। এবার দেখো এক কাপ হরলিক্স আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি। যে হরলিক্স নিলাম আজকে, আর কফি নিয়ে নি, আর দুটো বিস্কুট নিয়ে বসলাম। এখন এটাই আপাতত খেয়ে নেবো। খেয়ে নিয়ে আজকে আবার বৃহস্পতিবার আছে, স্নান পুজো করে অফিস বেরোনোর আছে। তো চলো ততক্ষণ আমি একটু রেডি হয়ে নিই। রেডি হয়ে তোমার সারাদিন কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কী বাজে ওয়েদার, যে কী বলবো তোমাদেরকে। দেখো কী পরিমাণে বীভৎস রকমের বৃষ্টি হচ্ছে, বাপরে কি বাজে লাগছে ওয়েদারটা। খুব একটা যে বেশি বৃষ্টি হচ্ছে তাও না, কিন্তু হচ্ছেও আবার। মেঘ গুড়গুড় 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 করছে, হ্যাঁ পুরো বৃষ্টি হচ্ছে। জানি না এই অবস্থায় কী করে যে অফিস যাব, ভগবান জানে। তো দেখো অফিস তো যেতে হবে, মোটামুটি সব রেডি করে রেখে দিয়ে যাচ্ছি। আজ বৃহস্পতিবার স্নান পুজো করব, তারপরে এসে রান্না বান্না করব। তো দেখো কী কী রেডি করে রাখলাম।
এই দেখো ভাতটা এক ফুট করে রেখে দিয়ে যাচ্ছি। এইখানে কুমড়ো আর ঢেঁড়স কেটে রেখে দিয়ে গেলাম, এটা ভাজবো এসে। আর এইদিকে দেখো আলু ভাজা কাটলাম, কারণ এটা এসে পরে এই যে চিড়ে রেখে দিয়ে গেলাম, চিড়ের পোলাও বানাবো। এই যে কাজু বাদাম, কিশমিশ, বাদাম সব রেখে দিয়ে গেলাম। কাজু বাদামটা কম আছে একদমই, ওই জন্য এই বাদামটা নিলাম। এর আগের দিন অফিসে একজন আর কি খাবার দিয়েছিল, ওটসের কি বলে যেন, ম্যাগি ওটস মতন করেছিল, সেটা দিয়েছিল। তো তাকে একটুখানি চিড়ের পোলাও দেবো, তো সেই জন্য এরকম করে নিচ্ছি, করে নেবো, ঠিক আছে। তো চলো আগে স্নান পুজোটা সেরে নিই। আর মাছ করব, মাছ আছে, মাছ ভাজবো, ব্যাস খেয়ে নেবো। আর না টক দই আছে। তো চলো মোটামুটি এবার স্নানটা করে নিই, স্নান পুজো করে নিই। কটা বাজছে দাঁড়া, কটা বাজে, বাজে এখন আটটা পনেরো বাজে। চলো ততক্ষণ আমি স্নান টান করে নিই, স্নান পুজো সব সেরে নিই, তারপর এসে বানাবো। রেডি হয়ে নেবো, রেডি হয়ে বানাতে থাকবো। তাহলে রেডিও হয়ে যাবো, আর বানানো হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে, চলে যাবো। মেঘ গড় গড় করছে আবার, শুনতে পাচ্ছ কিনা জানি না, পুরো মেঘ গড় গড় করছে আবার, শুনতে পাচ্ছ? বাপরে। চলো চটপট করে করে নিই। দেখো একদিকে মোটামুটি রেডি হওয়া শুরু হয়ে গেছি, আর একদিকে এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে ঢেঁড়স সিদ্ধ, এই ঢেঁড়স ভাজা হতে বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজছি, ছিঁড়ে ধুয়ে রেখে দিয়েছি, এই বাদামগুলো সব ভেজে নিয়েছি, ঠিক আছে। তো চলো চিড়ের পোলাওটা করে নিই। চলো চিড়ের পোলাওটা করে নিই, আর এদিকে ভাজাভুজিগুলো করে নিই, এই ভাত খেয়ে চলে যাব। এখন বৃষ্টিটা অনেকটা কমেছে, অনেকটা আগের থেকে বৃষ্টিটা কমেছে, আর ওয়েদারটাও একটু ভালো হয়েছে, একটু আলো আলো দেখা যাচ্ছে। এতক্ষণ তো পুরো অন্ধকার হয়ে গেছিলো একদম। তো চলো করে নিই। দেখো চিড়ের পোলাও বানানো হয়ে গেল, এই যে ওকে দিলাম, আর এটা আমার নিয়ে নিলাম। চলো আর আমি নিয়ে নেবো টক দই, এটা খেয়ে নেবো, ঠিক আছে। টক দই নিয়ে এসেছি, সেদিনকে স্মার্ট বাজার গেছিলাম টুকটাক কিছু জিনিসপত্র কিনতে, তখনই টক দই নিয়ে নিয়েছি, তো সেটাই এখন নিয়ে নেবো। এই দেখো, ঠিক আছে, এখন এটাই নিয়ে নেবো, ব্যাস টক দই খেয়ে নেবো। চলো দেখো খাবার নিয়ে নিয়েছি, মাছ ভাজা, এদিকে মাছ ভাজা, সরি মাছ ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, আলু সিদ্ধ, ঘি ভাত, ঠিক আছে? তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হয়ে তারপর অফিস বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার বাসনও সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, সিঙ্কও পরিষ্কার করে দিয়েছি, এদিকে ইয়ে কড়াই দুটো ঢাকা দিয়ে সব রেখে দিলাম। চলো এবারে আমি রেডি হয়ে নিই, গ্যাস সিলিন্ডার সব বন্ধ করে দিয়েছি, এবার রেডি হয়ে বেরিয়ে যাবো।